উত্তর সংবাদের পর্দায় সকলকে স্বাগত। আজ গনেশ পূজা, সিদ্ধিদাতার আরাধনায় গোটা দেশ। আমরা এই মুহূর্তে ছবিটা দেখাচ্ছি আলিপুরদুয়ার থেকে। আলিপুরদুয়ার টাউন ব্যবসায়ী সমিতির পরিচালনায় 14তম বর্ষের গনেশ পূজা।
নমো
পূজা চলছে, পূজার অঞ্জলি চলছে, সেই ছবি আপনারা দেখছেন উত্তর সংবাদের পর্দায়।
বিঘ্নং হেরন্তু হেরম্ব স্বর্ণাঞ্জ
প্রত্যেকে কমেন্টে লিখুন ওং গণেশায় নমঃ।
সপরিবার
আলিপুরদুয়ার টাউন ব্যবসায়ী সমিতির পূজার ছবি আমরা তুলে ধরেছি, সরাসরি দেখছেন উত্তর সংবাদের পর্দায়।
নমো দেবেন্দ্র মৌলি মন্দার গণার্ঘ বিঘ্নং হেরন্তু রেণব এষো
খুব সুন্দরভাবে কিন্তু মণ্ডপটি সাজানো হয়েছে। দেখতে পাচ্ছি
বাহন
বিভিন্ন জায়গার যে গণেশ প্রতিমা রয়েছে তার ছবি এবং তথ্য এখানে দেওয়া হয়েছে।
নমো
মতি ডুংরি গণেশ জয়পুরের তার তথ্য সহ বিভিন্ন রকম ছবি দিয়ে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এই মণ্ডপ।
মন্দার
আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এসেছেন আজ গনেশ পূজা। আমরা বিভিন্ন জায়গার ছবি তুলে ধরছি। যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে লিখবেন ওম গণেশায় নমঃ এবং লাইভটি শেয়ার করবেন।
শ্রী শ্রী গণেশায় নমো নমঃ। ফুলগুলো ঝুড়িটার মধ্যে দেন।
সঙ্গে যজ্ঞ চলছে, অঞ্জলি চলছে। আমরা গণেশ পূজার ছবি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আলিপুরদুয়ার থেকে।
প্রণাম মন্ত্র। নমো একদন্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশ করং দেব হেরম্ব প্রণমাম্যহম।
আপনারা গণেশ পূজার ছবি দেখছেন আমাদের পর্দায় সরাসরি আলিপুরদুয়ার থেকে। আলিপুরদুয়ার টাউন ব্যবসায়ী সমিতির পরিচালনায় 14তম বর্ষের এই গণেশ পূজা।
আজ গোটা ভারতবর্ষ তথা দেশ জুড়ে কিন্তু সিদ্ধিদাতার আরাধনা ধুমধাম করে দেশের বিভিন্ন প্রান্তে পালিত হচ্ছে গনেশ পূজা। এবং আমাদের রাজ্য বাংলাতেও কিন্তু বিভিন্ন জায়গায়, পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু ধুমধাম করে এই গনেশ পূজা পালিত হয়।
হ্যালো, যে সকল সদস্যবৃন্দরা শ্রী শ্রী গণেশ চতুর্থী মহোৎসবে 1.25 মিনিট ভোগ প্রসাদ নিবেদন করেছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের এই মণ্ডপের আশেপাশে উপস্থিত থাকে, এসে আপনাদের ভোগগুলো নিবেদন করে নেবেন। নামগুলো বলছি: শ্রী ভগবান মুন্দ্রা, প্রকাশ সুরানা, মদনলাল অভিষেক লাহোটি, দিলীপ রয়, চন্দন ঘোষ, মীনাক্ষী ঘোষ, Shila employees, Ananda Saha, syndicate oil mill, Abhi Dutta, Bishnupada Das, Nandan Ghosh, Binod Kumar Agarwal, Chandni Prasad, Ganga agro, Ratanlal Giria, Madan Sharma, দুজন ওয়েলউইশার আছেন, নওরংমাল সুরানা, রাজু ঝামার, শিবরাজ দত্ত এবং মনোজ বাপনা।
আমরা একটু কথা বলার চেষ্টা করব এই টাউন ব্যবসায়ী সমিতির যারা রয়েছেন তাদের মধ্যে আমরা একটু কথা বলার চেষ্টা করব। যদিও পূজা চলছে, উত্তর সংবাদে আপনারা ছবি দেখছেন আলিপুরদুয়ার থেকে। আলিপুরদুয়ার টাউন ব্যবসায়ী সমিতির পরিচালনায় 14তম বর্ষের এই গনেশ পূজা, সেই পূজা কিন্তু পালিত হয় প্রতি বছর। কিছুক্ষণ আগে আমরা কোচবিহার থেকে যেমন ছবি দেখিয়েছি, এবার আমরা ছবি দেখাচ্ছি আলিপুরদুয়ার থেকে। আলিপুরদুয়ারের এই গনেশ পূজা অত্যন্ত জনপ্রিয় এবং শুধু আলিপুরদুয়ার শহরবাসী নয়, বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই পুজো দেখতে মানুষ আসেন। পুজোকে কেন্দ্র করে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, প্রসাদ বিতরণ সহ আরো অনেক কিছু রয়েছে। আমরা এ বিষয়ে বিস্তারিত জানবো।
एक बार बोले सिद्धनाथ गणपति भगवान की, एकदंत महाराज की, पद्मनाभ भगवान की, केदारनाथ भगवान की, काशी विश्वनाथ भगवान की, पशुपतिनाथ भगवान की, नीलकंठ की, रवि देवी की, के, बारसा महाराज के, कालेश्वरी देवी की, ग्रामादि देवताओं के, स्थापित देवताओं के, सिद्धनाथ भगवान के, रामचंद्र भगवान के, गोपेश्वर महादेव के, बाल गोपाल भगवान के, राधा कृष्ण भगवान के, गौ माता के, भारत माता के, सत्य सनातन धर्म के, सत्य सनातन धर्म के, सत्य सनातन धर्म के। जय श्री राधे श्याम। हर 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 महादेव शंभो। भगवान के, भगवान महाराज के, भगवान के। और हमारे और चंदन दा इधर आ जाए, चंदन दा। और जो ये चारों कुंड है ना, वहाँ पे थोड़ा थोड़ा दूध डाल दीजिएगा, हाँ, चारों कुंड में। हरि ओम। पय पृथिव्यां पयोषधिः पयदिव्यन्तरिक्षः पयदाः पयदा सन्तु मह्यमः। पय स्नानं समर्पयामि। यज्ञपुरुषाय नमः।
এদিকে এদিক ঘুরে।
ॐ पापहं पापकर्मा पापात्मा पापसंभव त्राहि मां पुण्डरीकाक्ष सर्वे पापहरो भवः, सर्वे दुःखहरो भवः, सर्वे कष्टहरो भवः, सर्वे दरिद्रहरो भवः।
কেন আগেরটা হয় নাই নাকি? চেষ্টা করবো। আমাদের মাঝে রয়েছেন টাউন ব্যবসায়ী সমিতির সম্পাদক। ধুমধাম করে পুজো চলছে। ধুমধাম করে পুজো চলছে।
পুজো শুরু হয়ে গেছে, প্রচুর মানুষ এসেছে।
দিয়েছে। বিশেষ করে আমাদের এই এলাকার মানুষের সমৃদ্ধির জন্য, সুখ এবং সুস্থতার জন্য আমরা এই হোম যজ্ঞটা করি।
जो भी करना चाहे भक्तगण चार बार हवन कुंड में परिक्रमा कीजिए। हाँ, कर लो चार बार।
সেখানে সবাই সামিল হয়েছে, সবাই পুজো দিতে এসছে। শহরের বিভিন্ন জায়গা থেকে, জেলার বাইরে থেকেও মানুষ আজকে এখানে এখানে উপস্থিত হয়েছে।
ओम ज्ञानी
আমরা সব কিছু করছি। বিশেষ করে একটা কথা বলতে হয়, হয়ে গেছে। আমরা চাই যে এই যজ্ঞ দিয়ে, হোমের মধ্য দিয়ে মানুষের চেতনা, যাতে এরকম করে পশ্চিমবঙ্গের কালী সদস্যদের মধ্যে প্রসাদ বিতরণ, সাধারণ মানুষের মধ্যে বিতরণ হবে, সবার জন্য লাড্ডু বানানো হয়েছে, নিজেরা বানিয়েছি, বানানো হয়েছে, এটা মানুষের।